এক গ্লাস পানির বিনিময় হাজার বছরের ইবাদতের সব সব তুমি দিয়া দিলা, আর আমি মালিক তোমাকে দুনিয়ার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ গ্লাস পানি পান করাইলাম, এর বিনিময় নেমাতের বিনিময় আমাকে কি দিবা? আমাকে দিবা কি? বান্দা সেজদায় পড়ে কান্দে, মালিক আপনার রহমত ছাড়া বেহেশতে যাওয়ার কোনো উপায় নাই। আমার মালিক তাকে মাফ করিয়া দেবে। কি আল্লাহর বান্দারা, এই ইবাদত ইখলাস পয়দা করার জন্যে কি করা লাগবে বেশি? ভুলে গেছে? বলেন কার জেকে? খবরদার, আল্লাহর জেকের সাইরেন না। কারণ কি জানেন? কুল্লু এনাই তারা শাহু বিমা ফিহে, যেই ভান্ডের ভিতরে যা থাকবে কাজ করলে তাই পড়বে। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা জাকিরিন ঠিক মৌতের পূর্ব মুহূর্তে তার জবান থেকে আল্লাহর নাম বের হইতে আছে। আমার আম্মাজানের কথা মনে পড়ছে। আল্লাহু আকবার। দুপুরে আমাকে খানা দানা খাওয়াইছে, এরপরে পান খাই, নিজের হাতে পান বানাইছি, আমাকে পান দিছে, আমি খাইছি। খাওয়ার পরে বাহিরে চলে আসছি আমি। আহারে মাগরিবের নামাজ আমি জামাতে নামাজ পড়াইলাম ইমামতি করিয়া চরমোনাই মসজিদ। এর ভিতরে আমার মেজো মেয়েটা দৌড়ে এসে, আব্বা দাদু পড়িয়ে গেছে। আমি দৌড়েই গেলাম। যাওয়ার পর দেখি আল্লাহর বান্দির হুঁশ নাই, অর্থাৎ ব্রেনের রক ছিঁড়ে গেছে, ব্রেন স্টক। আমরা ধৈর্য খাটের মধ্যে উঠেই স্ট্রাকচারে কান্দে লইছি। ওদিকে কিন্তু রক ছিঁড়ে গেছে, হুঁশ নাই, ওদিকে জবান থেকে পরিষ্কার বের হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সবাই জোরে বলেন সুবহান। বরিশাল পর্যন্ত নিয়ে গেলাম স্পিড বোট। ওই মাওলার নাম বের হইতেছে, জিকির কালিমা বের হইতেছে। যখন উঠাইলাম বন্ধ, আর কোনোদিন আসে নাই, বন্ধ বন্ধ, শেষ, দুনিয়া থেকে বেরিয়ে চলে গেছে। এই আল্লাহর বান্দারা পরীক্ষিত, এই হাঁটতেছেন, আল্লাহর জিকির করেন। বাদাম বিক্রেতা সারাদিন বাদাম বাদাম খুইয়া চিল্লায়, ঘুমের ঘরে অনেক সময় বাদাম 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 খুইয়া চিল্লায়, ওঠে কি ওঠে না? আমি কি ভুল বলছি নাকি? ঠিক ও কন্যা বেঠিক ও কন্যা, তা বুঝি কেমনে বুঝছেন? হ্যাঁ, এই এই চানাচুর বিক্রেতা সারাদিন চানাচুর চানাচুর, ঘুমের ঘরের ভিতরে কি ডাক দেয়? আসতে কয়।
যেই আল্লাহর বান্দা বান্দি জমিনের ভিতরে ধানের বীজ রোপণ করে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আল্লাহর বান্দা বান্দি যখন ঘুমের ঘরে থাকে তখন ঘুমের ঘরেও ডাক দিয়ে ওঠে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমাকে অনেকে পছন্দ করেন না, কিন্তু কথা কিন্তু আমার না, এ কোনো দলমাল বুঝি টুঝি না। তবে যারা বিভিন্ন কায়দায় কায়দায় এদিকে ওদিকে মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্রে ঘোরেন, জান্য শূন্য বুঝিয়া, ও নামাজের কোনো মূল্য নাই, রোজার কোনো মূল্য নাই, দান সৎকার কোনো মূল্য নাই। বরঞ্চ আরো শোনাই রাখি, আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দান আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে প্রত্যেকটা মানুষ না দুই একজন? আরে মুখ খুললে কথা বললে কেউ বাদ আছে না? প্রত্যেকটা মানুষ কার সঙ্গে ডাকবে বলেন? তার দলের নেতা নেত্রীর সঙ্গে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওই পথ দইরা সেদিকে পিছনে পিছনে যা। এক কথা আমার মালিক বলেন, তোর দলের নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। কে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমলে সলেহ নেক আমল আর ইমান মজবুত, এইটা করার জন্যে আল্লাহর জিকির বেশি করা লাগে। আল্লাহর রহমতে শোনেন, তরিকের আল্লাহ ফলও দেখাইতে আছে, শুনে খুশিও তো লাগে। গেছিলাম উত্তরবঙ্গ, বুঝলেন, আমাদের দলের একজন উপদেষ্টা ছিল, প্রাক্তন এমপিও ছিল। তা যাই হোক, এই যে চব্বিশে নির্বাচন, বুঝলেন না, জাতীয় নির্বাচনে আমরা কি বয়কট করছি না? নির্বাচন কি করছি? বয়কট, মানে নির্বাচনে যাই নাই। কিন্তু ওই আল্লাহর বান্দা স্বতন্ত্র হইয়া সে দেখছে তো আমি তো এমপি হয়ে গেছি, সে জোর করে দাঁড় হয়েছে। তা আমাদের নির্দেশ কি? আমাদের নেতাকর্মী সহ কেউ তার সঙ্গে কাজ করতে পারবে না।
আমাদের দায়িত্বশীল বলতেছে আল্লাহর কুদরত, আমাদের একজন দায়িত্বশীল, তার পিছনে কেউ নামে নাই। টাকাও অনেক, টাকারও মালিক, অনেক টাকা, বহু টাকার অফার দিছে যে তোমাদের লোকজন কাজ করতে নামতে হলে কয় টাকা লাগবে, বিরাট টাকার মালিক। কিন্তু আল্লাহর রহমতে টাকা বড় বড় অঙ্কের পরের পরেও আল্লাহর ফজলে তাদেরকে নামাইতে পারে নাই। তখন বলে আসছে চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাইয়ের মুবিনে এত মজবুত হয়, এ আমার আগে বিশ্বাসই আছে। আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করে নেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ইমানকে নির্ভেজাল করা লাগবে। কি ভেজাল? আবার কন না, এই নির্ভেজাল করার জন্য আল্লাহর জিকির কি করা লাগে? হ্যাঁ শোনেন, আল্লাহর জিকির বেশি না করলে সেই বন্দাবান্দি কোনোদিন গুনার থেকে ফিরতে পারবে না। কারণ কি জানেন? আপনি গোপনে আপনার সামনে গুনাহ আসছে, তখন দুনিয়া কেউ আছে? নাই, দুনিয়া কেউ দেখেও না। এখন আপনাকে গুনার থেকে কে ফিরাবে? একার সহজ কথা না, একেবারে সহজ কথা না, আসতে কয় সহজ কথা না। তখন ওই বন্দাবান্দি খেয়াল করবে কেউ দেখে না, একজন তো তাকাই আছে, সে আমার আল্লাহ। এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। বড় লোকের বাড়ির পাশে গরিবের বাড়ি, ঘরে কিছু খাবার নাই, বাচ্চাগুলো পেটের ক্ষুধায় মরণাপন্ন। মায়ের সামনে বাচ্চাগুলো পেটের ক্ষুধায় ছটফট করে, মা সহ্য করতে পারে? হ্যাঁ, মা দিক বিদিক না পাইয়া পাশের বড় লোকের বাড়ি গেল, বাবা ভাই আমার বাচ্চা কাচ্চাগুলো পেটের ক্ষুধায় মরণাপন্ন, একটু খাবার দাও, বাচ্চাগুলো একটু খাওয়াবো। লোকটা বদ চরিত্রের বলতেছে, তুমি যদি আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হইতে পারো তাহলে বিনিময় দেব। আল্লাহর বান্দে আল্লাহর ভয়, ওখান থেকে খানা নিয়ে এসে চলে আস। আইসা দেখে বাচ্চাগুলো এখন মারা যাবে যাবে, শ্বাস টানতেও ছাড়তেও পারে কঠিন। দিক বিদিক না পাইয়া আল্লাহর বান্দি দৌড় দিয়ে যাইয়া বলে, আগে খানা দাও, বাচ্চাগুলো আগে বাসুক, তোমার প্রস্তাবে রাজি। যখন ওই বান্দা যখন অপকর্মের জন্য সামনে আসতেছে, আল্লাহর বান্দি থর থর করিয়া কাঁপতে শুরু করছে। আল্লাহু আকবার। তখন আল্লাহর বান্দা বলে, ব্যাপার কি, আপনি এরকম কেন কাঁপতেছেন? তখন আল্লাহর বান্দি বলেন, আল্লাহর ভয়।
আল্লাহর ভয়। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর কুম বান্দাবান্দি দুনিয়ার মধ্যে আছে যারা আমার আযাব গজবের ভয়, আমার জাহান্নামের ভয়, আহারে আমার ভয়, ওদের শরীরের চামড়া থরথর কইরা কাঁপতে থাকে, আরে ওদের কলব বিচলিত হইয়া কাঁপতে থাকে। ওই আল্লাহর বান্দি থরথর করে কাঁপে, আল্লাহর বান্দার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেল। আল্লাহর বান্দা বলে, আমার মালিক, আমার চেয়ে নিমক হারাম দ্বিতীয় তো আর দুনিয়ায় কেউ থাকতে পারে না। তুমি আমাকে এত সম্পদ দান করলা, তুমি এত আমাকে সম্পদ অট্টলিকে তুমি দান করলা, ওরে আমার মালিক, তোমার এই গরিব বেচারি বাচ্চারা খাইতে পারে না, মরণাপন্ন, এরপরও তোমাকে ভোলে নাই, আর আমাকে এত সম্পদ এত আরাম দিল, তারপর আমি এত বড় নেমো খারাপ, আমি তোমাকে ভুলে গেলাম। এই আল্লাহর বান্দা তওবা কইরা, খালেস তওবা কইরা গুনার থেকে ফিরে আসছে। কার ভয়? কার ভয়? কার ভয়? কার ভয়? তাহলে আল্লাহর ভয়, আল্লাহ স্মরণ ছাড়া কোন বান্দা বান্দি গুনার থেকে ফিরতে পারে? হ্যাঁ, পারে পারে পারে। এই আল্লাহর বান্দা ফিরে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে ওহী পাঠায়, মুসা যাও, অমুক বান্দাকে সুসংবাদ আমার পক্ষ থেকে দাও, আমি ওর জীবনে সব গুনাহ মাফ করে দিছি। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেছে, এমন আমার বান্দা আমার উম্মতদের মধ্যে এরকম উম্মত, যার ব্যাপারে আমার মাওলা খুশি হয়ে আমাকে পাঠায় তার কাছে সুসংবাদের জন্য, কে সেই বান্দা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে। আয়েশা জিজ্ঞেস করে, ভাই ব্যাপার কি, তুমি এমন কি আমল করলা যেই আমলের কারণে আমার মালিক খুশি হইয়া সুসংবাদ দিয়ে আমাকে পাঠাইছে, তোমার জীবনে সব গুনাহ মাফ, কি আমল করছো? তখন আল্লাহর বান্দা ঘটনা খুইলা বলল। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহু আকবার। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই আল্লাহর বান্দা বান্দি আমার মালিকের স্মরণ কইরা ভয়ের কারণে জাহান্নামের আযাব গজবের ভয়তে নিজেকে জাহান্নামের আগুন থেকে ফিরাবে, গুনার থেকে ফিরিয়ে রাখবে, তার জন্য আমি ঠিকানা ঘোষণা করলাম বেহেশত। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই কি কইছিলাম, শত্রু কয় প্রকার? একটা কইছে কি মানুষ শয়তান, আর একটা কি বলছি? আর একটা শত্রু কইছিলাম না, নফস আম্মারা। কথা ঠিক না বা ঠিক? এখন এর থেকে বাঁচা লাগে? আসতে কয়, তা বাঁচতে হইলে মুজাহাদা করা লাগবে না? কি করা লাগবে? এই মুজাহাদা কাকে বলে? চরমোনাই তরিকার মূল উদ্দেশ্য দুইটা। কয়টা বলেন? হিম্মত বলন্দ করা, খলুসিয়াত ভিতরে পয়দা করা। বলেন আবার হিম্মত বলন্দ করা, খলুসিয়াত ভিতরে পয়দা করা। হিম্মত বলন্দ কি? অমুকে পারে আমি কেন পারবো না? আল্লাহু আকবার। অমুকে পারে আমি কেন পারবো না, এই হিম্মত বলন্দ। আর খলুসিয়াত ভিতরে পয়দা, আমি যাহা কিছু করব একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে করব। আর রাজনীতি করব কার রাজি খুশি? একটু আস্তে কর। এটার নাম কি? খুলুসিয়াত। এর নাম কি? শোনেন, অনেকে বুঝছেও বোঝে না, না বুঝছেও করে আল্লাহ জানে। যারা নাকি এই মানব রচিত তন্ত্রমন্ত্র কুফুরি এর সঙ্গে যারাইয়া জড়াইয়া যারা নাকি রাজনীতি করেন, এসব আল্লাহর খুশির জন্য করেন না? কি কথা কয় না? কারে খুশি করে? কাকে খুশি? এ খুশি কাকে কর? কাকে করো খুশি? খুশি করলে আমার মালিককে করো। কথা ঠিক না বে ঠিক? রাজনীতিও মন চাইলে যেরকম ইচ্ছা সেরকম করা যাবে না। যেই রাজনীতিতে আমার মালিক খুশি, ওই রাজনীতি আমার করা লাগবে। তাতে আমার গাইল দেও, আমার মন্দ বলুক, আমার যা মনে করে তা করুক। এই কথাটা বলছি এর জন্য আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এখনো মনে আছে, তিনি বলছিলেন যে আমি ইসলামী আন্দোলন করি আল্লাহ রাজি খুশির জন্য, তার ইবাদতের জন্য। যদি আল্লাহর খুশি ইবাদতের জন্য এই কাজ করতে যাইয়া আমার ডানে কেউ না থাকে, আমার বামে না থাকে, সামনে না থাকে, পিছনে না থাকে, আমার ছেলে সন্তান, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন কেউ যদি না থাকে, আমি ফজলুল করিম একা এই হকির উপরে দাঁড়ায় থাকবো। মনে আছে কার কার? মনে আছে কার কার? মনে আছে কার কার? আল্লাহু আকবার।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, যা কিছু করবো কার জন্যে, কার রাজি খুশি, কার রাজি খুশি? আলহামদুলিল্লাহ। এখন এই যে শয়তান এবং নাফস এবং মানুষ শয়তান, এর থেকে বাঁচার জন্যে কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে যেই পদ্ধতি বাতাইছেন, এই অনুযায়ী না চললে বাঁচা যায়? বাঁচা যায়? যদি না যায়, এই জন্য মুজাহিদের কাজ হলো এই যে তরিকার পাঁচ ঔষধ আল্লাহর কুতুবেরা রেখে গেছেন, এই ঔষধ কোরআন এবং হাদিসের ভিতর থেকে বের কইরা তারপর আপনার আমার জন্য ঔষধ হিসেবে আল্লাহর কুতুবেরা উপস্থাপন করছে। আল্লাহর রহমতে যারা এই ঔষধ ঠিক মতো পালন করছে, দিন আর দিন তাদের ইমান মজবুত হইতেছে। দিন আর দিন আল্লাহর ফজল কর্মে হ্যাঁ নেক আমল করা আল্লাহর রহমতে সহজ হইতেছে। আমি মনে হয় ভুল বলি নাই, আসতে কয় মানে ভুলই বলছি নাকি? ভুল বলছি? তাই ভুল না বললে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ যেন আমাকেও যেন খাঁটি মুজাহিদ হিসাবে, আল্লাহর খাস বান্দা হিসাবে কবুল করেন, আপনাদেরকেও যেন আল্লাহ কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত উড়াও, দুই চোখের পানি ফেলাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাই মাওলার দরবারে কান্দো আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মালিক, কান্না না আসলে মন কে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত লোক মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি আজকে বরগুনার জেলা মুজাহিদ সম্মেলনের যদি মাঠের দিকে তাকাইয়া দেখেন, কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম, কত নাবালেক তলাবে আলেমদেরকে নিয়ে হাত তুললাম, কত জাকিরিন শাকিরিন আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। যে হাত আপনার কাছে পছন্দ, ওই হাতের ওসিলে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। হে আল্লাহ, সম্মেলনকে আপনার দিনের জন্য কবুল করে নেন।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ ব্যক্তি পর্যায় পর্যন্ত দ্বীনের দাওয়াত নিয়ে যাইয়া তাদেরকে দ্বীনের পক্ষে আনার তৌফিক দান করেন। হে আমার মালিক, হককে আমাদেরকে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। হে আমার মালিক, আমার মুজাহিদ ভাইরা, দিন কায়েম সংগঠন সমস্ত সহযোগী সংগঠনের আমার ভাইরা, আমার এলাকার বাসী বাবারা, পর্দার অনেক মা বোনদের সহযোগিতায় সম্মেলন হইল। আল্লাহ তাদের নেক আশাগুলো আপনি পুরা করে দেন, নাজাতের ওসিলা বানায়া দেন। আল্লাহ অনেকে দোয়া চাইছে, আল্লাহ আমি আমরা অনেকেই মোশাররফ বিশেষ, অনেকে ওই সাংবাদিক সে অসুস্থ, আল্লাহ আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই দিলের নেক মাকসাদগুলা পুরা করে দিয়েন মালিক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।